এটা হচ্ছে নদীর ওপরে খোসবাগ।
ওটা নদীর ওপারে?
হ্যাঁ, এটা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির।
এই তিনটে ওপারে, নদীর ওপারে?
না, আরেকটা হচ্ছে জগৎবন্ধু ধাম, যেটা আপনাকে ছবি দেখালাম, ওটা ছবি নেই এখানে, ওটা হচ্ছে জগৎবন্ধু ধাম। আর নদীর ওপরে এপারে দেখতে পাবেন কাঠগোলা বাগান, জগৎশেঠের বাড়ি, রাজবাড়ি, মিরজাফরের বাড়ি, মিরজাফরের সমাধি। এটা হচ্ছে আজাদ হাজারদুয়ারির পেছন সাইডে দেখতে পাবেন। এটা হচ্ছে কাঠগোলা বাগানের ভিতরে দেখতে পাবেন জাহানকোষা কামান, কাটরা মসজিদ, ফুটি মসজিদ, জীবন্ত কবর। এগুলো হচ্ছে নদীর এপারে স্পট। আর হচ্ছে মতিঝিল।
মানে আজকে কি আপনি মানে এবারে যে কটা সব কটা ঘোরাতে পারবেন?
আজকে এপারে পুরো কমপ্লিট হবে না কিন্তু আজকে এক সাইডে সাতটা হবে, আর বিকালে আপনার মতিঝিলটা হবে, যেটা মতিঝিলটা সন্ধ্যাবেলায় নিয়ে যাই আমরা।
মানে এপারে আজকের কটা হবে? ও আচ্ছা, মানে আজকে যতটা দূর যতটা হবে ততটা, আর বাকিগুলো কালকে দেখাবেন।
হ্যাঁ, বাকিগুলো কালকে, বাকিগুলো কালকে ওপারে নিয়ে যাবো। কাটরা মসজিদ, জাহানকোষা কামান এগুলো বাকি থেকে যাবে, ফুটি মসজিদ বাকি থেকে যাবে, এগুলো কালকে দেখাবো কিন্তু এপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে এখানে দেখে নদীর ওপারে যাবেন, নদীর ওপার থেকে হয়ে আগে এখানে দেখবো কোনটা?
যেটা হোক দুটো ভেতরে একটা করা যাবে, ওটা হয় ওপার থেকে এসে তখন এপারটা করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে এগুলো পারবেন না, এগুলো অনেক দূরের রাস্তা, যেমন সাগর দিঘি অনেক দূরের রাস্তা এগুলো।
ও আচ্ছা, লাস্টে তাহলে হাজারদুয়ারিটা আমরা ঢুকে গেলাম।
সকাল সকাল বেরিয়ে নদী ওপারটা সেরে নেবে, নদী ওপারে এসে এপারে তিনটে স্পট দেখিয়ে আপনাকে হাজারে দেখে নিলাম, হাজারে এসে খাওয়া দাওয়া করে আরাম করে তখন ঘুরতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সারাদিনটা তখন বিকাল টাইমটা আরাম করে হাজার সময় দিতে পারবেন।
আচ্ছা, ওই জাহান কোসা কামানটাকে কি বাচ্চা কামান?
না, বাচ্চারা কামান হচ্ছে এটা হাজারদুয়ারি মাঠেরটা।
ও, হাজারদুয়ারি মাঠে যে কামানটা আছে ওটাই বাচ্চা কামান।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা বলি কামান, এটাকে বলা হয় জাহানকোষা কামান, যেটা এই কামানটা মেপে কোনো দিকে সমান হয় না, একদিকে পাবেন বারো হাত, একদিকে পাবেন তেরো হাত, যেদিকে মাপবেন একটু কম বেশি হবে, সেগুলো বলা হয় বারো হাত তেরো হাতের কামান।
ও আচ্ছা, ও আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে বেরোই।
আর এটা হচ্ছে আপনার জীবন্ত কবর,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ওই নবাব সিরাজদৌল্লা কোথায়?
এই যে ফটো দেওয়া রয়েছে
ওটা ফটো দেয়া, ওনার ওনার ফটো দেয়া। ওনাকে এখন কোথায় পাবে? ওনাকে পাবে না, ওনার ফটো দেয়া আছে।
না, ছবি দেখতে হবে না। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
গুড আফটারনুন, কেমন আছেন সবাই? suvokaberi নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আর আপনারা তো জানেনই যে আমরা এখন আছি মুর্শিদাবাদে। আজ আমাদের মুর্শিদাবাদে প্রথম দিন। এখন বাজে ওই দুপুর আড়াইটার মতো। আমরা বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদ ঘুরতে। আর আমাদের টোটো গাড়ির দাদা আমাদেরকে সব বুঝিয়ে দিয়েছে কোন কোন জায়গাগুলোই আমাদের ঘোরাবে। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম আজিমউন্নিসা বেগমের জীবন্ত কবর দেখতে। নবাব বেগমদের জীবন যেমন রহস্যময় ছিল, তেমনই বেশ কিছু নবাব এবং বেগম কুখ্যাত ছিলেন তাদেরই নিষ্ঠুরতা এবং ক্রূরতার কারণে। এক নিষ্ঠুর বেগম আজিমুন্নিসা, যে নারীর কঠোর হৃদয় দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল স্বয়ং তার পিতা। বেগম আজিমুন্নিসা ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর পালিত কন্যা। মুর্শিদ কুলি খাঁ বাংলার প্রথম নবাব ছিলেন। তার বেগম নূরসেরি বানু ছিলেন সন্তানহীনা, তাই এক পুত্র ও দুই কন্যাকে তারা লালন পালন করেন। কন্যারা হলেন আজামাতুন্নিসা এবং আজিমুন্নিসা। মুর্শিদ কুলি খাঁ তার কন্যার বিয়ে দেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সঙ্গে, যিনি পরে সুজাউদ্দৌলা নামে মুর্শিদাবাদের সিংহাসনে বসেন। সুজাউদ্দিন ছিলেন মুর্শিদাবাদের তৃতীয় স্বাধীন নবাব। তার পত্নী আজিমউন্নিসা বেগম ছিলেন সেই সময়কার সবচেয়ে প্রভাবশালী এবং ধনশালী মহিলা। একবার তিনি অত্যন্ত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। তার পিতা নবাব মুর্শিদ কুলি খাঁ এবং স্বামী সুজাউদ্দৌলা অনেক ডাক্তার, কবিরাজ, হাকিম ডাকেন তাকে সুস্থ করে তোলার জন্য, কিন্তু কোনো কিছুতেই তিনি সুস্থ হচ্ছিলেন না। অবশেষে এক হাকিম তার এই দুরারোগ্য অসুখ সারাতে সমর্থ হন। ওই রোগের ঔষধে তিনি বলেছিলেন বেগমকে প্রত্যেক দিন একটি করে শিশুর কলিজা অর্থাৎ হৃৎপিণ্ড খাওয়ার কথা। হাকিমের কথা অনুযায়ী বেগম প্রত্যেক দিনই একটি করে শিশুর কলিজা খেতেন। কিছুদিন পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান, কিন্তু শিশুদের কলিজা খাওয়া তার নেশায় পরিণত হয়। তার অনুচরেরা তার কথা মতো প্রত্যেক দিন একটি করে শিশুর কলিজা তাকে এনে দিতেন। এমনভাবে বেশ কিছুদিন চলার পর খবরটি নবাব মুর্শিদ কুলির খাঁর কানে ওঠে। তিনি ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য অনুসন্ধান শুরু করেন। শেষে যখন দেখা যায় যে ঘটনাটা সত্যি, তখন তিনি এই ঘটনার শাস্তি স্বরূপ কন্যা আজিমুন্নিসাকে জীবন্ত সমাধি দেন। তারপরে আমরা চলে এসেছিলাম নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক এগারোশো কবরস্থান বা সমাধি দেখার জন্য। আর ভেতরে ঢুকেই দেখলাম শান্ত নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে আমরা একটা গাইড নিয়েছিলাম। চলুন গাইড কি বলছে সেটা একটু শুনে নিই।
এই জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। এর ভিতরে আছে মীরজাফর তার পারিবারিককে নিয়ে এগারোশো সমাধি আছে। এখানে এগারোশো কবর বলি না, যেগুলো মেন মেন তাদের কবরগুলো বুঝিয়ে দিই। যে হাজারদুয়ারি প্যালেসটা দেখতে এসেছেন এটা তার মালিকের কবর। এনার নাম নবাব নাজিম হুমায়ুন জা। এই হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি বানিয়েছিলেন যে হাজারদুয়ারি প্যালেসটা দেখবেন তার মালিকের কবর। দ্বিতীয় কবরটা হচ্ছে হুমায়ুন জার বাবা, এনার নাম হচ্ছে ওয়ালাজা। নবাবী করেছেন তিন বছর আঠারোশো একুশ থেকে চব্বিশ। তিন নম্বর কবর যেটা আছে হুমায়ুন জার কাকা, এনার নাম আলিজা। ইনি এগারো বছর নবাবী করেছেন আঠারোশো দশ থেকে একুশ। হাজারদুয়ারির ভিতরে যখন যাবেন এসব নবাবদের ছবিগুলো আপনারা দেখতে পাবেন।
এনাদের পর পরই কবর দেওয়া হয়েছে, মানে পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পরস্পর কবর হয়েছে তো এই জন্য সব মানে সাথে সাথে দিয়েছে।
এনাদের সব পাশাপাশি কবর দেওয়া হয়েছে।
হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবেন ওটাকে ইমাম বাড়ি বলা হয়। মহরমে দশ দিন খোলা থাকে, বাদ বাকি দিনটা বন্ধ থাকে। ইনি বানিয়েছিলেন, এনার নাম নবাব নাজিম ফেরাদুন জা। প্রথম কবরটা দেখালাম হুমায়ুন জা, তার ছেলে ফেরাদুন জা, হুমায়ুন জার ছেলে। মিরজাফরের পাঁচটা ছেলে ছিল, সব থেকে বড় ছেলে ছিল মিরন, যার কবর বিহারে আছে, রাজমহলে কবর। মিডিল লাইনে চারটে ছেলের কবর, মুবারকদুল্লাহ, সরফদুল্লাহ, সাইফুদ্দুল্লাহ, নাজেমদ্দৌলা। এখানে পাবেন চারটে ছেলের কবর, একটার বিহারে আছে যেটা রাজমহলে কবর আছে। উনি বাজ পড়ে মারা যান বলে ওর কবরটা বিহারে দেওয়া হয়েছে। সামনে দেখুন যে সাদা কবরটা আছে, এটা হচ্ছে মীরজাফরের কবর। দুই পাশে হচ্ছে দুটো কাকার কবর, নজাফ নজাফি, মাঝখানে মীরজাফর। মীর মোহাম্মদ জাফর খান, শর্ট নাম মীরজাফর। সতেরোশো সাতান্ন সালে মীরজাফর নবাব হয়েছিলেন, সতেরোশো পঁয়ষট্টি সালে মীরজাফর মারা যান। আট বছর নবাবী করেছেন। এটাই হচ্ছে মীরজাফরের কবর। দুই পাশে দুটো কাকা আছে, মাঝখানে মীরজাফর। এটা হচ্ছে মীরজাফরের বাবা, এনার নাম সৈয়দ আহমদ হুসেন নাজাফি। এরা নজফ দেশের লোক ছিলেন বলে এদের টাইটেলটা নাজাফি। মীরজাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করেছিলেন। প্রথম বউ শাহ খানম, দ্বিতীয় বউ বাব্বু বেগম। মুন্নি বেগমের কবরটা যাবার সময় দেখাবো, মীরজাফরের তিন নম্বর বউ। যান সামনে থেকে দেখলে দেখে আসেন।
আরে এসব বদমাশি কর রো, ঠিক আছে।
এটা দ্বিতীয়।
হ্যাঁ
সামনে দুটো ছোট কবরগুলো আছে, এগুলো হচ্ছে পায়রার কবর। তিনশো বছর আগে কোনো ডাকপিয়ন ছিল না, এরাই চিঠি নিয়ে আসা যাওয়া করতেন, পান্নালাল হীরালাল। এদিকে যত কবরগুলো আছে এগুলো হচ্ছে সব মীরজাফরের বংশধরদের কবর। এখনো যত বংশধর বেঁচে আছে, যদি কেউ মারা যায় কবর এর ভিতরেই দেওয়া হয়। আর এই যে ঘেরা কবরগুলো আছে এগুলো হচ্ছে সব মহিলাদের কবর।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
ঘেরা কবরগুলো হচ্ছে বেগমদের, খোলা কবরগুলো যত আছে পুরুষদের কবর। সামনে দুটো ছোট কবরটা পায়রা, পান্নালাল হীরালাল। এটা হচ্ছে মীরজাফরের সপ্তম বংশধর, এনার নাম নাসির আলী মির্জা। কবরটা পুরনো ছিল, পরে আবার এসে এনা বংশধর বাঁধিয়ে দিয়ে যান। নাসির আলী মির্জার কবর। এনাদের বংশধর থাকে হাজারদুয়ারির পিছনে পুরনো সব বাড়িগুলো দেখবেন, ওতে ওনাদের বংশধরগুলো থাকে, এসে বাঁধিয়ে দিয়ে গেছেন। আঠারোশো ছিয়াত্তর সালে মারা যান।
কবরগুলো না এরকম করে ঘেরা।
ভিতরে যে কবরটা আছে এটা হচ্ছে মুন্নি বেগমের কবর, মীরজাফরের তিন নম্বর বউ। আগে বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে নব্বই লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন একটা স্কুল বানানোর জন্য আর একটা মসজিদ। ভিতরে কবরটা মুন্নি বেগমের।
এই কবরস্থানটা অনেকটাই বড় এরিয়া জুড়ে রয়েছে। এখনো পর্যন্ত মীরজাফরের যেসব বংশধরেরা বেঁচে রয়েছে তারাও কেউ মারা গেলে এখানে নিয়ে এসেই কবর দেওয়া হয়। আর এরিয়াটা যেহেতু অনেকটাই বড় তাই পুরোটা ঘুরে দেখা সম্ভব নয়, তাই সামনে থেকে যতটা দেখতে পেয়েছি দেখেছি। তারপরে আমরা পরবর্তী জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
মিরজাফরের বাড়ি, যেখানে নবাব সিরাজদৌল্লাকে বন্দি করে মারা হয়েছিল, জায়গাটার নাম ছিল বুনগড়। সিরাজকে মারার পর যেটা নাম রাখা হয়েছে নেমুখারাম দেউড়ি। বাড়িটা পুরোটাই ভেঙে গেছে, সামনে খালি গেটটুকু দেখতে পাচ্ছেন।
নিজের বাড়ি।
হ্যাঁ, ভিতরে একটা মসজিদ আছে, বংশধর যারা বর্তমান বেঁচে আছে তারা এখানে মহরমের সময় মহরম উৎসব করে, ওরাই দেখাশোনা করে, এই জন্য কাউকে ঢুকতে দেয় না।
বাড়িটার নাম কি বললেন?
নশীপুর আখড়া,
নশীপুর আখড়া।
মানে জায়গাটার নাম বলা হয় নসিপুর, এই অনুযায়ী বলা হয়।
ও আচ্ছা।
তারপরে আমরা চলে এসেছিলাম নশীপুর আখড়া, আর এখানেও আমরা গাইডের মাধ্যমে জানবো এবং দেখব। চলুন।
এই সামনেখানে দেখে নেবেন, এখানে তিনখানা রথ রাখা আছে, দুটো পেতলের রথ, একটি কাঠের রথ। ভেতরে আরো দুখানা রথ নিয়ে দেখাবো, চন্দন কাঠের রথ, সোনার উপর রথ। টোটাল এই আখড়ায় পাঁচটা রথ আছে, যা আমাদের এখানে আষাঢ় মাসে রথযাত্রা মেলা হয়, সেই রথের সময় দুদিন এখান থেকে রথ বের করা হয়। এই সামনের পেতলের রথটা সব থেকে বড় রথ। এই রথের চূড়োটা খুলে রাখা হয়, এখানে আটে না বলে। যখন গেটের সামনে রথটাকে নিয়ে যাওয়া হয়, উপরে চূড়োটা বসালে আরো সাত ফুট হাইট হয়ে যায়। টোটালে পাঁচটা রথ বেরোয় এখান থেকে। এখানে তিনটে আছে, দেখে নেবেন, ভেতরে আরো দুটো দেখাবো। জায়গাটার নাম বলা হয় নসিপুর, জাফরগঞ্জ আখড়া বলা হয়। জাফরগঞ্জ নামটা হয়েছিল মীরজাফরের নাম থেকে, আর মীরজাফরের ভালো নাম ছিল মীর মোহাম্মদ জান জাফর আলী খাঁ। এই আখড়াটা যিনি প্রতিষ্ঠা করেছিল তেনার নাম ছিল মহন্ত লক্ষণ দাস মহারাজ। এই লক্ষণ দাস মহারাজ বাংলাদেশ ঢাকা উদু বাজার থেকে এসেছিলেন। এই সম্পত্তিগুলো সমস্ত নবাবদের ছিল। নবাবরা যখন এই জমি জায়গাগুলো লক্ষণ দাস মহারাজকে দান করেন, তখন নবাবী পিরিয়ডে এই আশ্রম তৈরি করে যান মহন্ত লক্ষণ দাস মহারাজ। সেই সময় মহন্ত লক্ষণ দাস সর্বপ্রথম এই শিবের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যখন এই শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়, এই মন্দিরের ভেতরে বড় শিবলিঙ্গটা ছিল না, বাঁ সাইডে দেখে নেবেন এটি ছোট শিবলিঙ্গ রয়েছে, এটি পাথর রয়েছে, শঙ্কর রয়েছে। সর্বপ্রথম এই তিনটে জিনিস নিয়ে এসে শিবের মন্দির প্রতিষ্ঠা করে যান। এই আশ্রমে যিনি দ্বিতীয় গুরুদেব হয়েছিলেন অনন্ত রামদাস মহারাজ, তিনি মন্দিরে পরে শিবলিঙ্গটা বসান।
আপনারা যে গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করলেন নবাবী পিরিয়ডে, সেই সময় নবাব রাজা জগৎ শেঠ যখন বাইরে থেকে ভেতরে প্রবেশ করতেন, পাশে দোতলা ঘর ছিল, সেই ঘরের উপর থেকে সেই সময় তিন টাইম সানাই বাজিয়ে শ্রদ্ধা সম্মান স্বাগত জানানো হতো। এখন আপনারা বা আমি বাইরে থেকে ভেতরে প্রবেশ করছি, এখন আমাদেরকে শ্রদ্ধা সম্মান স্বাগত জানানো হয়। বর্তমানে আমাদেরকে শ্রদ্ধা সম্মান স্বাগত জানাচ্ছে সাপ ব্যাংক চামচিকে আর টিকটিকিতে। তাই আমরা বলি আপনাদের সকলের বাইরে রয়েছে গাড়ি, আমাদের এখানে সাইডে রয়েছে বাড়ি, আর আপনারা সবাই মিলে আমার সঙ্গে এই সামনে ঘুরে একটু এগিয়ে চলুন তাড়াতাড়ি আসুন। সামনে এখানে দেখে নেবেন দুখানা নৌকোর নোঙর রাখা আছে। লক্ষণ দাস মহারাজ যখন বাংলাদেশ থেকে চলে আসেন, ওনার ওখানে সাতশো বিঘে জমি ছিল, সেই জমি থেকে চাষবাস করে ধান গমগুলো নৌকোয় করে এই আখড়ায় নিয়ে আসতেন। ভারত বাংলাদেশ ভাগ হয়ে যাবার পরে সেই জমিদারি থেকে আর কিছু আসতো না, নৌকো ছিল কাঠে নষ্ট হয়ে যায়। এই নৌকোর নোঙর দুটো লোহার বলে স্মৃতিচিহ্ন হিসাবে রয়েছে। নৌকো দাঁড় করানোর জন্য জলের মধ্যে ব্যবহার করতেন এই নৌকোর নোঙর। দেখুন হয় জমিদারি বৈঠকখানা ঘর, এখানে নবাব রাজা মহন্তজি বসতেন, জমিদারি সভা করতেন। টেবিলের পরে ল্যাম্পটা দেখুন, পেতলের ল্যাম্প এক পয়সা দাম দিয়ে কিনা হয়, সাদা কেরোসিনে জ্বালাতেন। তুলসী দাস মহারাজ, গোপাল দাস মহারাজের অয়েল পেন্টিং ছবি রয়েছে দুখানা। রিভলভার বন্দুক দুটো দেখুন, ব্রিটিশ পিরিয়ডে দুখানা বন্দুক রয়েছে। এই লাল বলটা দেখুন, মার্কারি গ্লোব বলা হয়, গুটেনবার্গ ছাপাখানা সেই সময় বলটা আবিষ্কার করেছিলেন। সেই সময় কোনো ব্যক্তি যদি মহন্তজিকে না জানিয়ে কোনো গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেন, তো মহন্তজি চেয়ারের কাছ থেকে বলের দিকে দেখতেন কোন গেট থেকে ভিতরে প্রবেশ করছে। এখন দেখুন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের ছবিগুলো বলের দ্বারা দেখা যাচ্ছে, ঘরের গেটের ছবিগুলো দেখা যাচ্ছে। আগেকার দিনে বলের গ্লেজটা স্পষ্ট দেখা যেত, ভালো গ্লেজ ছিল বলে। এখন বলের গ্লেজটা কম কম হয়ে যাওয়ার পর এখন অল্প দেখা যায়। এই সামনের টেবিল ফ্যানটা দেখে নেবেন, এটা পিস্টল ফ্যান রয়েছে। প্রদীপটা জ্বালিয়ে পেছন দিক দিয়ে ভেতরে ভরা হতো। সেই সময় আগুনের হিটে ফ্যানটা চলতো, যত হিট হতো তত স্পিডে ফ্যানটা চলতো সেই সময়। পিস্টল ফ্যান দেখে নেবেন।
সরা না।
খাটটা দেখে নেবেন, সেগুন কাঠের খাট রয়েছে। সেই সময় ষোলো টাকা খরচ করে বানান। মাহান্ত মহারাজ এই খাটে বিশ্রাম করতেন। আগেকার দিনে কোনো ইলেকট্রিক পাখা ছিল না, হাতে টানা পাখা ছিল, মূল্য ছিল দু পয়সা দাম। দড়ি বেঁধে একজন সেবাই হাতে করে টানতেন। এই ঘড়িটা দেখে নেবেন, দুশো ছাব্বিশ বছর আগেকার ঘড়ি রয়েছে, ব্রিটিশ আমলে চাবি সিস্টেমের ঘড়ি ছিল, চাবি ঘরে দম দিলে ঘড়িটা চলতো। এই ঘড়ির পার্টস নষ্ট হয়ে যাওয়ার পর ঘড়িটা বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেই সময় এই ঘড়িতে টাইমও দেখা যেত, ডেটও দেখা যেত। দেখুন এক থেকে একত্রিশ পর্যন্ত ঘড়ির মধ্যে ডেট রয়েছে, টাইম প্লাস ডেট দুটোই দেখা যেত ঘড়িতে সেই সময়। সামনে দেখে নেবেন পাথরের তৈরি রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এই ধরনের তিনশো বছরের পুরোনো অয়েল পেন্টিং হাতে একটা ছবি ছিল, সেই ছবি নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই ছবি দেখে দেখে মূর্তিটা পরের দিনে শিল্পীরা পাথর কেটে বানান। একটা পাথরের উপরে দুটো মূর্তি রয়েছে, আলাদা পাথর নয়। এই দুটো দেখে নেবেন, চামর বলা হয়, রূপোর জরির কাজ রয়েছে। এগুলো ঝুলন রথ রাসের মন্দিরে ব্যবহার করা হয় এখনো। এই ছখানা মার্বেলের মূর্তি দেখে নেন, নবাবী পিরিয়ডে আখড়ায় যেনারা মহন্ত ছিল তেনাদের মূর্তিগুলো সমস্ত মার্বেলের আছে। এই ছবিগুলো দেখে নেবেন, তিনশো বছরের পুরোনো অয়েল পেন্টিং হাতে একটা দেয়ালে ছবিগুলো আছে, দেখে নেবেন।
এগুলো এগুলো তিনশো বছর।
আচ্ছা, আমাদের এগুলো রূপোর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর উপর।
একশো একত্রিশ বছরের পুরোনো অয়েল পেন্টিং ছবি রয়েছে। এই ছবিটা লুৎফানিসার ছবি রয়েছে, সিরাজ যাকে তিন নম্বর বিয়ে করেছিল তার ছবিটা রয়েছে এখানে দেখুন।
এগুলো সমস্ত জরির কাজ করা রয়েছে দেখুন। এগুলো আগেকার দিনে হাত পাখা ছিল, কাঠের হ্যান্ডেল যেগুলো ধরা ছিল নষ্ট হয়ে যায়, পাখা দুটো এখানে রয়েছে দেখুন। এই সামনের কয়েন গুলো দেখে নেবেন, আগেকার দিনে দুখানা সোনার কয়েন রয়েছে, এর মধ্যে রূপোর কয়েন, তামার কয়েন রয়েছে, তামার ফুটো পয়সা রয়েছে, এক পয়সা দু পয়সা গুলো রয়েছে। যে তিনটে উর্দু ভাষায় লেখা আছে ওই তিনটে আছে, সেই পয়সা দেখে নেবেন। এই দুটো দেখে নেবেন, রূপোর জরির কাজ রয়েছে, ঝুলনের সিংহাসনে মন্দিরে ব্যবহার করা হয় এখনো। আর এই কাগজপত্র, জমি জায়গা দলিলপত্র আছে। সেই সময় ব্রিটিশ গভর্নমেন্ট ছিল, ব্রিটিশ গভর্নমেন্টের স্ট্যাম্পগুলো দলিলের আছে দেখুন, হাতে লেখা দলিলপত্র। এখন যেমন সরকারি স্ট্যাম্পে কাজ হয়, ওই সাইডেও দলিলপত্র আছে। চারখানা একটা ডান দিকের দলিলটা দেখে নেবেন শেষ মাথায়, ওই মাথায় ওই দলিলটা বাংলাদেশের জমির কাগজ রয়েছে, সেই দলিলটা দেখুন।
বাবু হাত দেবে না কিছু।
এই সাইডটা দেখুন, সামনে টেবিলে দেখে নেবেন, এখানে সোনার ব্যাচ রয়েছে, চাঁদির ব্যাচ, দুটো তামার ব্যাচ রয়েছে টেবিলে দেখুন। সেই সময় মির্জাফরের বংশধর নবাব ছিল, ওনাদেরকে বিভিন্ন দেশ থেকে ব্যাচগুলো দেওয়া হয়েছিল। তিনারা বিভিন্ন দেশে ব্যাচগুলো পড়ে গেলে তাদের পাসপোর্ট ভিসার কাজ হতো। এখন যেমন বিভিন্ন দেশে যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা তৈরি করতে হয়, সেই সময় এই ব্যাচগুলো এই পাসপোর্ট ভিসার কাজ করতো সেই সময়। সীতা লক্ষ্মণ হনুমানজির মূর্তি রয়েছে, আগের দিনে ছবি দেখে বানানো হয়। টাংড়ি ফর্সা রয়েছে পাঁচখানা, তরোয়াল রয়েছে ওদিকে তিনখানা, এগুলো যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করতেন। এই অস্ত্রগুলো মিরজাফরের বাড়িতে ছিল। মিরজাফরের বাড়ি যখন ভেঙে চুরে নষ্ট হয়ে যায়, ওনার বংশধর এই অস্ত্রগুলো আখড়ায় পরে বিক্রি করে দেন। এটা দেখে নেবেন, তামার ট্যাঙ্কি রয়েছে, সামনে একটা লাইট রয়েছে, সাদা কেরোসিন তেলের লাইটটা জ্বালাতেন, সেই লাইট দেখুন। আগেকার দিনে কোনো ডাক্তার ছিল না, সেই সময় ছিল কবিরাজ বৈদ্য। বিভিন্ন গাছগাছালি শিকড় পাতাগুলো বেটে ওষুধগুলো তৈরি করতেন, এর মধ্যে তৈরি করে কাচের বোতলে ওষুধগুলো ভরে রাখতেন। সেই সময় নবাব রাজাদেরকে চিকিৎসা করা হতো বলে নবাব রাজারা এই আশ্রমে জমি জায়গা সম্পত্তিগুলো নবাবী পিরিয়ডে অনেক দান করেছিলেন। এই সামনেটা দেখুন পেতলের তৈরি, এটা রাজস্থানি লাইট বলা হয়, প্রদীপে করে লাইটটা জ্বালাতেন। এই সমস্ত যে বাসনগুলো দেখছেন, আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো বাসন আছে, পেতলের লোহার বাসন। সে সময় আখড়ায় চারশো থেকে পাঁচশো লোক সংখ্যা থাকতো, তাদের জন্য এই বাসনে রান্না হতো। ওই বড় বড় দইগুলো দেখুন, দই করে মালপোয়া জিলিপি লুচিগুলো ভাজা হতো। দুটো দেখে নেবেন, দই করে মালপোয়া জিলিপি লুচিগুলো চারজন কারিগর চারদিক থেকে ভাজতো, পাথরে যাতায়াত করে ডালগমগুলো হাতে করে পেশাই করতো। এই তীরের সঙ্গে লাইটটা ঝুলানো আছে, এটাও ডে লাইট রয়েছে, সাদা কেরোসিনে জ্বালাতেন দেখুন। তাই আমরা বলি সামনে দেখলেন বাসন, এবার বাইরে সবাই মিলে আমার সঙ্গে এগিয়ে আসুন এদিকে। বাইরে আপনাদেরকে তিনটে রথ দেখালাম, দুটো পেতল একটি কাঠ। এই সাইডে একটা চন্দন কাঠের রথ রয়েছে, সামনেটা দেখুন সোনার উপর রথ আছে, এর মধ্যে সোনার পরিমাণটা কম আছে, রূপোটা টোটালে রয়েছে। এই রথের ওজন বাইশ মণ বাদে অর্থাৎ আটশো আশি কিলো। আষাঢ় মাসে রথের সময় আমাদের এই আখড়া থেকে পাঁচটা রথকে রাস্তায় বের করা হয়। এই রথ জগৎ শেঠের ঘাট নিয়ে গিয়ে পুজো করা হয়, পুজো করে নিয়ে চলে আসা হয়। সেই সময় নবাব বলেছিল, মহান্তজি এমন একটা রথ তৈরি করুন যেন হিন্দু মুসলিম জৈন সবাই যেন মিলেমিশে রথ বের করতে পারে। সেই রথটাকে একটার মধ্যে মহান্তজি তিনটে ভাগে তৈরি করেছিল। সর্বপ্রথম রথের চূড়াটা দেখুন যে মসজিদ সিস্টেম মানে মুসলিম ধর্ম আকারের, দ্বিতীয় ভাগে মাঝখানে সিংহাসন আকার মানে হিন্দু ধর্ম আকারের, তৃতীয় ভাগে হাতি মানে জৈন ধর্ম আকারের। মহান্তজি সেই সময় বারোশো সত্তর টাকা খরচ করে রথ বানিয়েছিল।
সেই সময়টা সাড়ে তিনশো বছর আগে ছিল নবাবী পিরিয়ড। নবাবী পিরিয়ডে নবাব এই রথের চাকা লাগিয়েছিল, কাঠের চাকা। বর্তমানে যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন এখন হচ্ছে এমএলএ মিনিস্টারের যুগ। এমএলএ মিনিস্টার বর্তমানে রথের চাকা লাগিয়েছে টায়ারের চাকা। কাঠকে বের করে টায়ারকে লাগানো হয়, অর্থাৎ নবাবকে বের করে ফেলে এমএলএ মিনিস্টারকে লাগানো হয়। নবাব নেই, নবাব গেছে মরে, তার হাতি গেছে রেখে, গেড়ে মেরেছে তালা। এবার আপনাদের আশি টাকা দামের গাড়ি দেখার পালা, আসুন।
হ্যাং করে রাখো।
সামনের এই গাড়িটা দেখে নেবেন, এই গাড়িটার নাম বলা হয় লেডি বেবি হচ্ছে গাড়ির নাম, অস্টিন হচ্ছে কোম্পানির নাম। আঠারোশো পঁচাশি সালে গাড়িটা প্রথম আবিষ্কার হয় ইংল্যান্ডে। আঠারোশো পঁচানব্বই সালে ব্রিটিশ গভর্নমেন্ট গাড়িটা ভারতে নিয়ে এসেছিল। নবাব ছিল সেই সময় মিরজাফরের বংশধর হাসান আলী নবাব। এই হাসান আলী নবাবকে ব্রিটিশ গভর্নমেন্ট গাড়িটা গিফট করেন। হাসান আলী নবাব মারা যাবার পরে তিনার বংশধর মহান্তজির কাছে গাড়িটা আশি টাকায় বিক্রি করেছিলেন। এই গাড়িটার কোনো চাবি ছিল না। সামনে একটা ফুটো দেখুন, সামনের ফুটোয় হ্যান্ডেল ভরে সামনে দিয়ে ঘুড়ি স্টার্ট হতো। চার সিটের গাড়ি, চারজনের বেশি বসা যেত না। সাদা কেরোসিন তেলে গাড়িটা চলতো সেই সময়, কেরোসিন তেলের ইঞ্জিন ছিল এই গাড়ি। এদিকে দেখুন জগন্নাথজি, বলরাম, সুভদ্রাজির মূর্তি আছে নিমকাঠের। ওপরে রাধাকৃষ্ণ আছে, রাম সীতা ভরতের মূর্তি রয়েছে, গোপালের মূর্তি রয়েছে। কালো পাথরগুলো শালিগ্রাম শিলা পাথর বলা হয়, যাকে নারায়ণ শিলা পাথর বলা হয়। এই সামনের ফাঁকা জায়গাটা দেখুন, এই জায়গাটায় ভাদ্র মাসে ঝুলনের সময় চার দিন ধরে যাত্রা হয়, পাঁচ দিন ধরে বাইরে মেলা চলে। সেই মেলার সময় যদি আসেন পাঁচ দিন কোনো প্রবেশ মূল্য টিকিট পয়সা নেওয়া হয় না। এই ঝাড়বাতিগুলো দেখুন, সাড়ে তিনশো বছরের পুরনো বেলবাড়ি কাছে ঝাড়। এগুলো বেলজিয়াম থেকে নিয়ে এসেছিল, সেই সময় মোমবাতিতে জ্বালাতেন। এখন কিন্তু মোমবাতি ভরা জ্বালানো হয় না। ঝুলন যাত্রা অনুষ্ঠানের সময় কিছু কিছু ঝাড়ে কারেন্টের বাল্ব ভরে জ্বালানো হয় ঝুলনের সময়। এই সামনে জায়গাটা দেখুন, এটাকে রাসমঞ্চ বলা হয়। এখানে রাস পূর্ণিমার সময় টোটালি পাঁচ দিন ধরে রাস অনুষ্ঠান হয়। রাসের সময় রাসসখীগুলো সুন্দর করে সাজানো হয় লাইটের দ্বারা দিয়ে। রাসের উপরে যে ফাঁকা সিংহাসনটা দেখছেন, ওখানে রাধাকৃষ্ণ মূর্তি বসানো হয়। রাস আরতি করার সময় রাসটাকে রাসের সময় পাঁচ দিন ধরে ঘোরানো হয়, প্রত্যেক দিন এক ঘন্টা করে রাসটা ঘোরানো হয় রাসের সময়। এই সামনের মন্দিরটা দেখুন, এটা রাম মন্দির রয়েছে। এই মন্দিরের দরজা দেখুন, উপর দরজা রয়েছে, ভিতরে সিংহাসন, উপর সিংহাসন, সব দিকে উপরে তিনটি মূর্তি, রাম সীতা লক্ষ্মণ, তিনটি সোনার মূর্তি, জগন্নাথ কৃষ্ণ কোষ্ঠপাথরের মূর্তি, বাকিগুলো অষ্টধাতুর মূর্তি আছে। এখানে রামচন্দ্রজি, মাতা সীতাজি, লক্ষ্মণলালজি, হনুমানজি, ভরতজি, শত্রুঘ্নজি, রাধাকৃষ্ণ, জগন্নাথজি রয়েছে, গোপালের মূর্তি রয়েছে, শালিগ্রাম শিলা রয়েছে। এই মন্দিরটাই মেন মন্দির। এই মন্দিরের নামে জমি জায়গা সম্পত্তিগুলো আছে রঘুনাথ দেবের নামে। লক্ষণ দাস মহারাজ যিনি বাংলাদেশ ঢাকা উদবাজার থেকে নবাবী পিরিয়ডে এসেছিলেন, নবাবরা যখন জমি জায়গাগুলো এনাকে দান করেন, তখন নবাবী পিরিয়ডে ইনি আশ্রম মন্দির প্রতিষ্ঠা করে যান। সেই লক্ষণ দাস মহারাজের ছবিটা রয়েছে এখানে।
অন্ধকার।
সামনে এখানে সিংহাসনটা দেখে নেবেন। এই আশ্রমে যিনি সেবায়িত মহন্তজি আছেন, তেনার নাম মহন্ত রাঘব দাস আচার্য মহারাজ। তিনি গুরু পূর্ণিমার দিনে সিংহাসনে এসে বসেন, শিষ্যদেরকে বসে এখানে শিক্ষা দীক্ষা দেন গুরু পূর্ণিমার সময়। এই বাঁদিকে দেখে নেবেন দুখানা বড় বড় লোহার সিন্ধুক রাখা আছে। নবাবী পিরিয়ডে সোনা চাঁদির টাকা পয়সাগুলো মহন্তজিরা আগেকার দিনে সিন্ধুকে রাখতেন। তাই আমরা বলি আগেকার দিনে সিন্ধুকে ছিল টাকা, বর্তমানের দিনে টোটালের সিন্ধুক হয়ে গেছে ফাঁকা। তো এই মন্দিরে যাওয়া আসার একটাই গেট, করবেন না লেট। বাইরে আছে সকলের গাড়ি, আর বাইরে সবাই মিলে আমার সঙ্গে চলুন তাড়াতাড়ি আসুন।
এসব চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ। এই দেখুন কার সাথে দেখা, এর চোখের দিকে তাকাতেই মনে হচ্ছে যেন কত মায়া। আর ওকে দেখে মনে হচ্ছে ওর অনেক খিদেও পেয়েছে, কিন্তু আমাদের কাছে এখন কোনো খাবারই নেই যে ওকে দেব।
কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে? হ্যাঁ, ওর আমি একটুখানি ভিডিও করেছি একটু আগে, তার জন্য দেখো না আমার পেছন ছাড়ছে না একদম। যাবি কি রে? যাবি যাবি? হ্যাঁ, ওর মা হচ্ছে ওই যে সেখানে বসে আছে, আর সেখানে ওই যে ওর ভাই না বোন কে বসে আছে।
তো নশীপুর আখড়াতে আমরা অনেক কিছুই দেখলাম আর আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম পরবর্তী জায়গায়। তবে এরপরে আমরা কোথায় গিয়েছিলাম সেটা আর এই ভিডিওর সাথে দেব না, সেটা এর পরের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই মুর্শিদাবাদের ভিডিওগুলো পার্ট ওয়ান টু করেই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।